বিশ্বনবীর সবগুলো বাচ্চা সন্তান ছেলে মেয়ে এই মহিলার গর্ভ থেকে এসেছে একজন সারা ইব্রাহিম ইব্রাহিম বিশ্বনবীর আরেক বউ মারিয়ার গর্বে এসেছে বাকি সব ফাদিজা ফাতেমা বিশ্বনবীর কন্যার নাম কি ফাতেমার মায়ের নাম কি ফাতেমা রোকাইয়া উম্মে কুল্জুম জাইনাব এই চারজনের মাই ফাদিজা আবার আব্দুল্লা ফাসেম এদের মায়ের নাম ও খাদিজা বিশ্বনবী সব সন্তান এসেছে খাদিজার পেট থেকে বরকত বেশি না কম বিশ্বনবী ভয় পেলে খাদিজার কাছে গেলে ভয় কেটে যেত সাহস যোগাতেন শেল্টার দিতেন ছাতার মতো মাথার উপরে দাঁড়িয়ে থাকতেন আল্লাহ বিশ্বনবী বলতেন রুজিক তো হুববাহা খাদিজার ভালোবাসা আমার অন্তরে আল্লাহ রিজিক হিসেবে দিয়েছে আবার বিশ্বনবী বলতেন আল্লাহ যেই কেমতের দিন বন্ধু বন্ধুরে চিনবে না ভাই ভাইরে চিনবে না কেউ কাউরে চিনবে না ওই কঠিন দিনে আমি আমার খাদি যারা যেন ভুলে না যাই আমার খাদি যারা যেন দেখা মাত্রই চিনতে পারি এটা আমার খাদি যা খাদি যাকে নিয়ে মা এসা একদিন একটা কটু কথা বলেছিল বলেছিল ও রবি কবে আপনার এই বুড়ি মহিলা বুড়ি বউ খাদি জানতে করেছে তারপরে কত সুন্দরী সুন্দরী বউ আমরা এসেছি আমার ভালো লাগে না খালি বুড়ির কথা কম খালি বুড়ির কথা স্মরণ করেন আমরা আছি আমাদের দিকে থাকা আমরা কত সুন্দরী আমরা কত ভালো বিশ্বনবী রেখে গেলেন মায়েশাকে এইভাবে ধরলেন জীবনে কোনোদিন কোন স্ত্রীর গায়ে হাত তোলে নাই শুধু ওই দিন মায়েশাকে এইভাবে ধরেছিলেন আর বলেছিলেন আয়েশা খবরদার জীবনে এই কথা বলবা না আমার খাদিজা আমার বিপদের দিনের সঙ্গিনী তোমরা আমার সুখের দিনের সঙ্গিনী তোমরা কেউ আমার সাথে জেল খাটো নাই খাদিজা আমার সাথে জেল খেটেছে তিন বছর কয় খাদিজা যখন ইন্তেকাল করলো বিশ্বনবী কবর দিলেন দোয়া করলেন আর কাঁদলেন সাহাবারা দোয়া শেষে চলে যায় আবু বকর বললেন নবী কবর দেয়া হলো খাদিজাকে দোয়া করা হলো এবার চলেন বিশ্বনবী তবুও জান্না বিশ্বনবী বললেন আবু বকর তোমার মনে চাই তুমি ঘরে ফিরে যাও আমি যাব না আমি দাঁড়িয়ে থাকবো খাদিজার কবরের তিনটা প্রশ্নের জবাব আমি বিশ্বনবী দিয়ে তারপরে ঘরে ফিরে যাব সেদিনা জিবরায়েল এসে বললেন নবী আর কান্না করবেন না আর দাঁড়িয়ে থাকবেন না আর বায়না ধরবেন না বন্ধুর সাথে চলে যান খাদিজার কবরের তিনটা প্রশ্নের জবাব নিয়ে আপনার টেনশনের দরকার নাই টেনশন আপনি তাড়াতাড়ি চলে যান আপনার স্ত্রী খাদিজা যদি কবরের তিনটা প্রশ্নের জবাব দিতে কোনো ভুল করে ফেলে আর সে উপর থেকে আল্লাহ নিজেই জবাব দিয়ে দিবে আল্লাহু আকবার কি মহিলা ছিল বিশ্বনবীকে সব সময় আগলে রেখেছে শেল্টার দিয়েছে প্রতিভক্ত ছিল খাবার নিয়ে বিষ্ণুনবীর জন্য এদিক সেদিক যেতেন বিষ্ণুনবী না আসলে খেতেন না বিষ্ণুনবীকে কলিজার চাইতো বেশি ভালোবাসতো প্রতি যা বলবে তাই শুনত ও মায়েরা খাদিজাতুল কুবরার জীবনী থেকে আপনাদের জন্য শিক্ষা হলো প্রতিভক্তি কি ভক্তি এখন প্রতিভক্তি নাই আমরা করি নারী ভক্তি এখন নারী নির্যাতন কমে গেছে বাংলাদেশে বেড়ে গেছে পুরুষ নির্যাতন কথা কন এখন আমরা ভক্তি করা লাগে আমরা ভক্তি না করলে ঘরে খাওয়ান নাই এরকম ঝামেলা আছে নাই কথা বলেন আপনাদের নাগাইশের মহিলারা অনেক ভদ্র নাগাইশের মহিলারা নিশ্চয় পতিকে অনেক ভক্তি করে মায়েরা বোনেরা আপনার স্বামী যদি আপনার উপরে না খুশ থাকে আপনার এবাদত আপনাকে বাঁচাতে পারবে না বিষ্ণুনবী ফাতেমাকে বললেন ফাতেমা তুমি বিষ্ণুনবীর মেয়ে হতে পারো কিন্তু আলী যদি তোমার উপরে না খুশ থাকে তোমার সব শেষ সব শেষ আবার বিশ্ব বললেন আমি যদি এক আল্লাহ ছাড়া কারো সামনে মাথাটা নত করার বিধান দিতাম এক আল্লাহ ছাড়া যদি কাউকে সেজদা করতে আমি বলতাম আমি দুনিয়ার সব নারীদের বলতাম স্বামীর পায়ে সেজদা দিয়ে পড়ে থাকো কি সম্মান আল্লাহ দিলেন স্বামীকে আপনার জান্নাত আপনার স্বামীর ভেতরে স্বামীকে সন্তুষ্ট করেন স্বামীর আনুগত্য করেন দেখবেন ফ্যামিলিটা সুন্দর হবে আর স্বামীরা স্ত্রীদেরকে ভালোবাসেন স্ত্রীদেরকে ভালোবাসার গল্প শোনাবেন দামি দামি শাড়ি কিনে দিবেন তারপরে রাত্রিবেলা বেলা গান শোনাবেন আধরাতে যদি ঘুম ভেঙে যায় মনে পড়ে মোরে প্রিয় চাঁদে হয়ে রব আকাশের গায় বাতায়ন খুলে দিও এই গানগুলো শুধু বউয়ের গান শালীর গান না বাবির জন্য না চাচাতো বোনের জন্য না উল্টা পাল্টা জায়গায় করলে গুনা আছে না নাই স্ত্রীর সাথে প্রেম নিবেদন করে ভালোবাসা নিবেদন করেন সংসারটারে শান্তিপূর্ণ করে দিবে কে তার মানে জাতুল কুবরার জীবনে থেকে শিক্ষা কি ভুল লাগেছে কি শিক্ষা প্রতিভক্তি কি ভক্তি স্বামীকে ভক্তি করা লাগবে তা না হলে জান্নাত নাই